আজকে দেখো আমি এখানে পেঁপে নিয়েছি, পেঁপে দিয়ে আজকে আমি পনির তৈরি করব। আর পেঁপে দিয়ে পনিরটাকে আজকে আমি কিভাবে তৈরি করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে পেঁপে দিয়ে পনির কিভাবে তৈরি করব। তার জন্য আমি এখানে একটা পেঁপে নিয়েছি। এবার এই পেঁপেটাকে কেটে নেব। এই পেঁপেটা ছাড়ানোর সময় কিন্তু কোনো রকম সবুজ ভাব থাকলে হবে না, সবুজ ভাবটা পুরোটাই ভালো করে পরিষ্কার করে কিন্তু পেঁপেটাকে ছাড়াতে হবে। পুরো পেঁপেটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে পেঁপেটাকে কেটে নেব। কেটে নিয়ে আগে আমি বীজগুলোকে ফেলে দেবো পরিষ্কার করে। এবার এগুলোকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সব পেঁপেগুলো কিন্তু এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে পেঁপেগুলো সব ধুয়ে পরিষ্কার করে জল না দিয়ে কিন্তু একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো আমি তো মিক্সির জারেতে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর একটা এখানে আমি ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে তোমার একটু ছেঁকে নিতে হবে যেন কোনো রকম দানা ভাব না থাকে। আর তোমাদের বলেছিলাম যে আমি জল দেবো না, জল কিন্তু একটু সামান্য দিতে হবে, জল না দিলে না ভালোটা পেস্ট হচ্ছে না। তার জন্য আমি সামান্য জল কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে সামান্য জল দিয়ে তারপরে কিন্তু এটাকে আমি পেঁপেটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে এবার একটু ছেঁকে নেবো। এভাবে ছেঁকে নিলে কোনো রকম দলা ভাব আর থাকবে না। মিহি পেস্টটাকে পুরো তৈরি করে নিয়েছি। দেখো মিহি পেস্টটা তৈরি করে আমি একটা বোলের মধ্যে মিক্সি জারের থেকে বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। একদম পুরো মিহি হয়ে যায় যেন সেইভাবে কিন্তু তোমাকে এটা পেস্ট করে নিতে হবে। দেখো হাত দিয়ে দেখো এক ফোঁটা কিন্তু কোনো দানা ভাব নেই, একদম পুরো মিহি হয়ে গেছে পুরো পেঁপেটাই। এবার আমি নামিয়ে নিয়েছি বোলের মধ্যে। এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দেবো যতটা আমি এখানে পেঁপে নিয়েছি তার অর্ধেকটা দিয়ে দেবো এখানে আমি চালের গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে দেখো আমি আমুল দুধ নিয়েছি, এখানে আমুল দুধ দিয়ে দেবো। আমুল দুধ নিয়ে দেবো এখানে আমি দুধ দিয়ে দেবো, বেশি করে দিয়েছি। আর দেবো এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে এবার এগুলোকে আমি একটু সব কিছু দিয়ে মিশিয়ে নেব। পেঁপেটা দিয়ে আর এগুলো দিয়ে সব কিছু দিয়ে মিশিয়ে নেবো ভালোভাবে। মিশাতে হবে, চামচ দিয়েও মিশাতে পারো বা তোমরা হাত দিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারো। দেখি আগে চামচ দিয়ে কেমন হয়। যদি চামচ দিয়ে মিশানো হয়ে যায় তাহলে আমি হাতের মধ্যে দেবো না, তাহলে চামচ দিয়ে পুরোটাকে মিশিয়ে নেবো। বাহ, চামচ দিয়ে মেশানো হয়ে গেলো। দেখো এর মধ্যে এক্সট্রা জল কিন্তু দেওয়া যাবে না। আর আমি যখন পেঁপেটাকে তোমাদের বললাম না যে পেঁপেটা তোমার হলো যখন মিতে মিক্স মিক্স করব তখন কিন্তু ইয়ে দেওয়া যাবে না, আর জল দেওয়া যাবে না। কিন্তু জল ছাড়াও আবার পেঁপেটা ভালো মিক্স হচ্ছিলো না, তার জন্য সামান্য জল আমি পেঁপের মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে। দিয়ে তারপরে একদম সামান্য জল দিয়ে তারপরে মিহি পেস্টটা তৈরি করে নিয়েছি।
এবার মা দেখো সব কিছু মিশিয়ে দিয়েছি, মিশিয়ে মাখানো হয়ে গেল। এবার এটাকে আমি পাঁচ মিনিটের মতন একটু সেট হতে রেস্টে রেখে দেবো। এদিকে দেখো আমি একটা স্টিলের থালা নিয়েছি, তার মধ্যে একটু তেল মাখিয়ে নেবো। চারিদিকে তেলটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তেলটাকে মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে এবার এই এখানে আমি পেঁপে মিশ্রণটাকে রেখে দিচ্ছিলাম, সেই পেঁপে মিশ্রণটাকে পুরোটাই এর মধ্যে নিয়ে নেব। আমি এখানে চালের গুঁড়ো দিয়েছি, তোমরা যদি মনে করো যে চালের গুঁড়ো বদলে ময়দা দেবো, সেটাও কিন্তু তোমরা দিতে পারো। এবার থালাটার মধ্যে আমি এভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবো। ছোটো থালার মধ্যে দিয়েছি, দিয়ে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবো, চারিদিকে ছড়িয়ে দেবো ভালোভাবে, আর সমান করে যেন পেতে দেবো, এক যেন সমানভাবে হয়ে যায় সেইভাবে কিন্তু এটাকে মিশ্রণটাকে ভালোভাবে পেতে দিতে হবে। হলো না, আবার আমি প্যাচেলো দিয়ে দেখো সমান করে এখানে পনিরটাকে পেতে নিয়েছি। পেতে নিয়ে এবার আমি কি করব দেখো, এটাকে থালাটা ধরেই এর মধ্যে আমি বসিয়ে দেবো। আর আগের থেকেই আমি দেখো একটা কড়াইতে কিছুটা জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, জল গরম করে একটা ঝিকও দিয়ে দিয়েছি। ঝিকের মধ্যে এবার আমি থালাটাকে বসিয়ে দেবো। থালাটাকে ঝিকের মধ্যে বসিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। পুরো ঢাকা দিয়ে আমি এইভাবে একটু রেখে দেবো। কাগজ রোল করে নিয়েছি, এভাবে দিয়ে দেবো। জাতীয় আছে ঢাকনাটার মধ্যে, এখানটায় দিয়ে দেবো, তাহলে কোনো রকম হাওয়া বেরোবে না, তাহলে তাড়াতাড়ি এটা রেডি হয়ে যাবে। তার জন্য আমি আলু দিয়েই করবো পনিরটা আজকে রান্না। তার জন্য দেখো আমি এ নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, একটা বড় দেখে আলু নিয়েছি। এই বড় আলুটাকেও কিন্তু কেটে নেবো, আগে ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে তারপরে যেরকম আমরা পনিরে দিই, কারণ সবাই তো আর গোল গোল করে দেয় না, কেউ গোল গোল করে দেয়, কেউ লম্বা লম্বা করে দেয়। আমি আর গোল গোল করে কেটে নেবো একবারে ছাড়িয়ে। এবার আলুটাকে ধুয়ে নেবো। দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পরে আমি নামিয়ে নিয়েছি। দেখো এখানে নামিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি, একটু সামান্য ঠান্ডা করে নেব। সামান্য ঠান্ডা করে আমি পিচ পিচ করে এইভাবে আগে কেটে নেব, আগে লম্বা লম্বা করে কেটে নেব। যেভাবে আমরা ঠিক পনিরগুলোকে কাটি সেইভাবে কিন্তু কেটে নিতে হবে। এটা তোমাদের ইচ্ছা মতো তোমরা কাটবা, যেরকম পনিরটা তোমাদের ইচ্ছা মতো তোমরা কাটো, ঠিক এটাও কিন্তু তোমাদের ইচ্ছা মতো তোমরা কেটে নেবে। আমি একটা একটা করে সবগুলোকে উঠিয়ে নেবো অন্য একটা থালার মধ্যে। এবার দেখো এদিকে আমি ওদিকে তো পনিরগুলোকে তুলে নিয়েছি, তুলে নিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে এখন গরম হয়ে গেছে। কড়াইটা যখন গরম হয়ে যাবে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তেল, দিয়ে দেবো। তেলটাকেও কিন্তু একটু গরম করে নেবো। তেলটা গরম হয়ে গেলে আমি পনিরগুলোকে দিয়ে দেবো। দেখো থালাটা, দেখো তোমাদের আমি দেখাচ্ছি থালাটা কত সুন্দর উঠে গেছে। থালার মধ্যে এক ফোঁটা কিন্তু লেগে নেই, এত সুন্দরভাবে থালাতে উঠে গেছে। কিন্তু ঠান্ডা করে তারপর কিন্তু পনিরগুলোকে তোমরা তুলবে, খুব সহজে উঠে যাবে।
এবার পনিরগুলোকে আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে এক পিঠ এভাবে উল্টে পাল্টিয়ে দেবো। উল্টিয়ে পাল্টে কিন্তু দু পিঠই আমি পনিরগুলোকে ভালো করে ভেজে নেবো। পাতলা পাতলাই করেছি পনিরগুলো, তোমরা যদি মোটা মোটা সাইজে করলেও করতে পারো, বেশি মোটা করিনি, তাহলে ভেতরে লবণ ঢুকতে চায় না, তার জন্য পাতলা পাতলা করেই করেছি। কিন্তু বড় করেছি সাইজে, কিন্তু পাতলা পাতলা করেছি। দেখো ভাজা হয়ে গেছে, পিঠা দু পিঠই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো। দেখো সবগুলোকে আমি তুলে নিয়েছি, বাকি যেগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি একই রকম করে সব ভেজে নেবো। দেখো সবগুলো পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে এবার আমি রান্নাটা করে নেবো। তার জন্য তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটাকে গরম করে নেবো। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কটা গোটা জিরে ফোড়নে, আর দিয়ে দেবো আমি এখানে তেজপাতা, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এখানে এলাচ, দারচিনি, গরম মশলা ফোড়নে দিয়ে একটু ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেবো। ভেজে নিয়ে দিয়ে দেবো আলু, যে আলুগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম ধুয়ে, সেই আলুগুলোকে দিয়ে দেবো। লাল করে ভেজে নেবো। তার জন্য দিয়ে দেবো লবণ অল্প করে, অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো। এখন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দর করে লাল লাল করে ভেজেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। আদা বাটা দেবো এক চামচ, কাঁচা লঙ্কা বাটা দেবো এক চামচ, হাফ চামচ, হলুদের গুঁড়ো দেবো পরিমাণ মতো, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দেবো এক চামচ, জিরের গুঁড়ো দেবো এক চামচ, ধনের গুঁড়ো দেবো এক চামচ, স্বাদ বানানো চিনি দেবো অল্প করে। মশলাটাকে দিয়ে কষিয়ে নেবো। দিয়ে দেবো সামান্য জল, জল দিয়ে তারপরে কিন্তু মশলাটাকে কষিয়ে নেবো। তখন কষাবো যতক্ষণ একটা মশলার থেকে তেল না বেরোচ্ছে তত সময় কষাতে থাকবো। এবার দেখো চারিদিক দিয়ে কিন্তু তেলটা বেরিয়ে এসেছে। তোমরা দেখলে বুঝতে পারছো যে মশলা জলটা আমি দিয়েছিলাম সেই জলটা কিন্তু এখন আর নেই, জলটা শুকিয়ে এখন তেলটা বেরিয়ে এসেছে। তার মানে মশলাটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর যেহেতু পনির আমরা বেশিরভাগ নিরামিষ খাই, তাই জন্য সম্পূর্ণ নিরামিষই পনিরটা রান্না করবো। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা দিয়ে এবার আলুটাকে একটু সিদ্ধ করে নেবো আর একটু ফুটিয়ে নেবো ঝোলটাকে। এখন দেখো ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে আর আলুগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার যে পনিরগুলোকে আমি ভেজে রেখে দিয়েছিলাম সে পনিরগুলোকে একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। সব পনিরগুলোকে আমি দিয়ে দিয়েছি। পনিরগুলোকে দিয়ে একটুখানি কিন্তু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে তারপরে দু একটা আলু গলিয়ে দেবো আর একটু ঝোল ঝোল রাখবো। এই পনিরের তরকারি নিরামিষ তো একটু ঝোল ঝোল না হলে কিন্তু ভালো লাগবে না। তোমরা এই ঝোল ঝোলটা দিয়ে কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুই খেতে পারবে। আর পনির ছাড়া পনির, এই পনিরটা কিন্তু প্রত্যেকজনাই খেতে পারবে, দুধ ছাড়া পনির। একদম কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দেবো। তার আগে দিয়ে দেবো আমি এর মধ্যে একটু ঘি।
সাই গরম মশলা। কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। নামিয়ে কিন্তু এবার গরম গরম সার্ভ করে দেবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কতটা সুন্দর লাগবে। তোমরা একবার এইভাবে বাড়িতে পনির তৈরি করে খেয়ে দেখো। যদি খেয়ে তোমরা রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে যদি বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি করলে সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।